নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই জায়গা হলো আমাকে ঠাকুমা কি ঘুটাচ্ছে, অনেকেই বুঝতে পারিছেন, অনেকেই বুঝতে পারতেছেন না, তা সেইটা কয়ে দিই। এ হলো ডালির বড়ি দেওয়া হচ্ছে। তা ডালির বড়ি দিতে গেলে কিন্তু প্রথমেই যে মানে ডালটা ভাঙাই নিয়ে আইসে মিলির থেকে, এখন আসে ডেকিতি কুটা টুটা তার নেই।
মা তো বসে।
কেনাতে গেলে তো
আগে তো সেই ডাল হলো ডেকিতি কুটতো, আর এখন তো মেশিনই কুটে নিয়ে আসে, সহজ হয়ে গেছে। এই যে এইখানেই রয়েছে এখনো, কেবল শুরু হয়েছে, রোদ্দুরও এসে গেছে। আর এদিকে কিন্তু আমাকে ঠাকুমা এই যে হলো ডালটা ঘুটে মানে ফেনা করে নিতে হয়। আর এদিকে বড়ি বড়ি এদিকে কিন্তু বসানো শুরু হয়ে গেছে। বড়িগুলোও তো সুন্দর হচ্ছে। বড়ি বলে ওই যে টুপা টুপা না হলে বলে ভালো লাগে না দেখতে, মানে ওই যে কি যেন কয়, আমি তো ভালো করতে পারতেছি না, এরা কি কয় যেন, এই যে লম্বা লম্বা করে না দিলেই বড়ি ভালো হয় না, নাক
হুম, খাতে গেলে ওরকম। নাক নাক
নাক নাক নাক
বড়ির নাক না উঠলি বলে ভালো হয় না বড়ি।
সরে দাঁড়া বাবা,
বাবা সরে যাও, রোদ্দুর লাগুক বড়িটি।
লাগুক।
বড়িগুলো কিন্তু দেওয়া অনেক সুন্দর আছে। এই বড়িগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে না?
বড় বড়ই খাবো, ছোট খাবো না।
ও মানে এই যে ঝোলে দিলি তো আরও মেলা বড় বড় হয়েছে, মানে ফুলে ফুলে হয়।
টাপা টাপাই তো হবে, বড় বড়।
ঠাকুমা বড়ি কিন্তু অনেক বড় বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
দাদা নিচেই গেছে।
আমি যে এইগুলো দিছে,
এই যে এই পাশে ঠাকুমা দেশে, ঠাকুমার গুলো ওই জন্যই দেখতে সুন্দর।
আমারগুলো বড় বড়।
দেখেছিস পুরনো চালি ভাতে বাড়ে, কি কন আপনারা?
হ্যাঁ,
এই যে এই পাশের গুলো ঠাকুমা দিচ্ছে, আর এই পাশের গুলো এই যে দেশে।
এইগুলো দিছে,
আপনারা বড়ি তফাৎ দেখেন,
মানুষ যেরকম বড়, হ্যাঁ মানুষ যেমন বড় তেমন।
এংড়ি ব্যাংড়ি টেংরি বানাইছে। হ্যাঁ, আর এদিকে কিন্তু ঠাকুমা বড়ি মানে সেই গুটেই যাচ্ছে। আর এই যে বাটিতেই জল রাখিছে, ওই বড়িটা গুটার পরে জলের মধ্যেই হলো ওই বড়িটা ফেলবে, মানে বড়ি কই কেন ওই যে মানে ডালটুক এই যে যদি ভাসে এই যে তালি বসতে হবে যে মানে ফেনাটা হয়ে গেছে তৈরি।
এই যে এমন, ওই যে ভেসে উঠছে।
এই যে দেখছেন দিয়ে দেশে, এখন এই যে ভাসে গেছে, তার মানে ফেনাটা হয়ে গেছে। বড়ি দেওয়া কিন্তু খুবই কঠিন কাজ, মনে করবেন না যে খুব সহজে হয়ে যাচ্ছে, ডাল গুটলি হয়ে গেল, রোদ্রি দিলি হয়ে গেল। এই ডালের উপরে মানে আগে ডালটা ভিজোয়ে তারপরে হলো ডলে পরিষ্কার করতে যে কি কষ্ট।
ডাল।
অবশ্য যে জিনিসই কষ্ট বেশি সেই জিনিসই স্বাদও কিন্তু বেশি। আর এই বড়িটা দিয়ে রাখলে সারা বছর খাওয়া যাবে, ঠিকঠাক মতো রোদ্দুরি দিতে পারলেই। এই যে গামলার টুক কিন্তু শেষ হয়ে গেছে, আর এই যে এখন ঠাকুমা আবার ওই টুক দিয়ে দেবে। হয়ে গেছে ঠাকুমা ওই টুক?
হয়ে গেল।
কষ্ট আছে কিন্তু। আচ্ছা যাই হোক, আপনারা কারা কারা বড়ি দিয়েছেন, এখনও দিয়ে পারেননি, দেবেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।